আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র রমাদান মাসের আজকে তৃতীয় দিন। রমাদান মাস বছরের এই 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস। রমাদান মাস গুনাহ মাফের মাস। আমরা নিজেদের আখলাককে নতুন করে তৈরি করার সুযোগ পাই। বছরের সমস্ত গুনাহ, সমস্ত পাপ কাজ ধুয়ে মুছে ফেলার একটা সর্বোত্তম সুযোগ হলো এই রমাদান মাস। মহান আল্লাহ তাআলা রমাদান মাসের বরকত, রহমত অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছেন। কিন্তু যখন বাজারের দিকে তাকাই, যখন বাজার করতে যাই, ইফতারের জন্য পণ্য কিনতে যাই, যেমন খেজুর, তরমুজ, লেবু, শসা, যেসব ব্যবসায়ীরা এইসব পণ্য বিক্রি করে থাকেন, তাদের দিকে তাকালে মনে হয় যে রমাদান তাদের জন্য শুধুমাত্র ব্যবসা করার জন্য। রমাদানের এই যে রহমত, বরকত, তাদের এইগুলোর দরকার নাই, তাদের দেখলে মনে হয়। কারণ তারা রমাদানের প্রথম দিন থেকে এই সব পণ্যের দাম অনেক গুণ বৃদ্ধি করে থাকেন। যেমন এই তো আজকে বাজারে গিয়েছিলাম লেবু, শসা কিনতে, তরমুজ কেনারও নিয়ত ছিল, কিন্তু পণ্যের দাম, এত দাম দেখে আর কেনা হলো না। কারণ আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের বাজারের যে খরচা থাকে তা এগুলো কিনতে গেলে সেই খরচা দিয়ে হয় না। অন্যান্য দেশে রমাদান মাস আসলে অন্যান্য দেশের ব্যবসায়ীরা পণ্যের দাম যে দাম থাকে সেই দাম থেকে অনেক কমিয়ে দেয়, যাতে মানুষ ভালোভাবে রোজা রেখে ইফতার এবং সেহরিতে ভালোভাবে ভালো কিছু খেতে পারে। কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীরা, তাদের কথা আর কী বলবো, তারা মানে দাম যত পারে তত বাড়ায়, সাধারণ মানুষ খাক বা না খাক। এখানে হচ্ছে যারা মধ্যবিত্ত গরিব মানুষ, তাদের জন্য এগুলো কেনা আসলে অসম্ভব হয়ে পড়ে। তাদের কাছে, এইসব ব্যবসায়ীদের কাছে যদি জিজ্ঞেস করা হয়, আপনারা এত দাম বাড়ালেন কেন? তখন তারা বলে যে আমরা আড়তদের কাছ থেকে বেশি দামে কিনেছি, তাই আমরা বেশি দামে বিক্রি করছি। আড়তদারদের জিজ্ঞেস করলে বলে, আমরা কৃষকদের কাছ থেকে বেশি দামে কিনেছি। আসলে কৃষকরা কি আসলেই এত দামে বিক্রি করে? আসলেই যে তারা যে দামের কথা বলে সেই দাম কৃষকরা পায়? এইগুলা আমাদের।